elit এ তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের লাস্ট পার্ট। আগের দুটো ক্লাসে আমরা দেখেছি পরিপাক নালীর গঠন সম্পর্কে আর পরিপাক নালীর বিভিন্ন অংশে কিভাবে খাদ্যের পরিপাক হচ্ছে তা জেনেছি। আজকে দেখব বিভিন্ন রকম ডিসঅর্ডারের সম্পর্কে।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
কি কি দেখব? বদহজম, constipation, vomiting, nausea, diarrhoea, jaundice আর পেম। এবার এত কিছু তো খাবার আমরা খেয়েছি, এবার খাবার খাওয়ার জন্য একটু তো অসুস্থ হতেই হবে, তো সেইগুলোই আমরা দেখবো আজকে। চলো শুরু করি। প্রথমে রয়েছে ইনডাইজেশন। আজকে সেরকম ভাবে বোঝার কিছু নেই, এগুলো প্রত্যেকটা জিনিসই আমাদের হয়েছে ছোট থেকে আজ পর্যন্ত কিছু না কিছু হয়েছে, তো শুধু আমরা কয়েকটা মেন মেন জিনিস আজকে দেখব। ইনডাইজেশন কি হয়? যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার পরে কি হয়, যদি পর্যাপ্ত পরিমাণে এনজাইম আমাদের মধ্যে না থাকে তাহলে তখন দেখা যায় এই বদহজম বা ইনডাইজেশন। কি হয়? খাদ্যবস্তু হজম হয় না। কেন হয়? উৎসেচকের অভাবে হয়। অতিরিক্ত যদি আমি খাবার খাই, বাইরের জাঙ্ক ফুড খাই, এবার বাইরের জাঙ্ক ফুড খাওয়ার সময় তো অনেক রকমের খারাপ জিনিসও সেই জাঙ্ক ফুডের সাথে মিশে থাকে, সেটা যখন আমরা গ্রহণ করি তার ফলে এই ইনডাইজেশন হয়ে থাকে। এছাড়া কেন হয়? Food poisoning. Food poisoning মানে খাবারের সাথে যদি বাইরের কোনো বিষাক্ত পদার্থ মিশে যায় সেক্ষেত্রে ফুড পয়জনিং হয়। আর অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়ার জন্য এই বদহজম হতে পারে। যদি হয় তাহলে আমরা কি করব? বাইরের তেল মশলাযুক্ত খারাপ খাবার খাবো না, হেলদি খাবার খাওয়ার চেষ্টা করব। আর যদি খুব অসুবিধা হয় তাহলে ডাক্তারের সাথে কনসাল্ট করে তিনি ওষুধ দেবেন, সেই ওষুধ খেয়ে কিন্তু এটা সহজেই সেরে যাবে। এরপরে হচ্ছে কনস্টিপেশন। কনস্টিপেশন হচ্ছে কোলনের বিচলন না হওয়ার জন্য মল মলাশয়ে জমে থাকে। একটু শব্দগুলো যেন মনে হচ্ছে মাথার উপর দিয়ে চলে গেছে, একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি। আমরা দেখেছিলাম যে স্মল ইন্টেস্টাইনের পরেই রয়েছে আমাদের বৃহদ্যন্ত্র। বৃহদ্যন্ত্রের প্রথম অংশটা হচ্ছে সিকাম, আর বাকি এই যে অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কোলন। ক্ষুদ্রান্তের মধ্যে খাবার থেকে যা যা পুষ্টিদ্রব্য নেওয়া তা আমরা নিয়ে নিয়েছি। এবার খাবারের যে অপাচ্য অংশ আছে সেটা মল হিসেবে অথবা যাকে আমরা বলি ফিকাল ম্যাটার বা ফিসেস, মল রূপে শরীর থেকে বাইরে বের করে দিতে হবে। এবার খাবারের অপাচ্য অংশ এইরকম ভাবে এই পথ দিয়ে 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 আস্তে আস্তে এখানে আসে, এসে মলাশয়ে সঞ্চিত থাকে, তারপরে মল রূপে আমরা ত্যাগ করি। কোনো কারণে যদি এই কোলনের মধ্যে মুভমেন্ট না দেখা যায়, মুভমেন্ট বলতে পেরিস্টালটিক মুভমেন্ট, পেরিস্টালটিক মুভমেন্ট আমরা আগেও পড়েছিলাম। কখন পড়েছিলাম? খাবার যখন মুখের পরে আমাদের গ্রাসনালীতে আসছে, তখন গ্রাসনালী কি করছে, নিজেই বারবার ক্রমসংকোচন প্রসারণের মাধ্যমে খাবারটাকে ঠেলে আমাদের স্টোমাকের মধ্যে পাঠাচ্ছে। ঠিক তেমনই কোলনের মধ্যে যদি এই পেরিস্টালটিক মুভমেন্ট না দেখা যায়, তাহলে কিন্তু মল মলাশয়ে জমা থাকে। কেন হয়? আমরা জানি এই কোলনের বাইরে এখানে মিউকাসের লাইনিং থাকে, সেটা যদি কোনো রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেখি যে এই কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। এছাড়াও জল খুব কম পরিমাণে খেলেও কিন্তু কনস্টিপেশন হয়। এবার এটা ঠিক করতে গেলে কি করতে হবে, আমাদের ফাইবার জাতীয় খাবার খেতে হবে। ফাইবার কোন জাতীয় খাবারে পাই? আপেলে পাই, ওটস পাই, এখন দেখবে টিভিতে ওটসের অনেক অ্যাড দেয়, ওটসে পাওয়া যায়। আর কলার মধ্যে থাকে, কলার মধ্যে বিশেষ করে যেটাকে আমরা থোর বলি, সেই থোরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এছাড়া আর একটা ওষুধ পাওয়া যায়, ওষুধ ঠিক না, যাকে বলে ইসবগুল, সেটা খেলেও আমাদের কনস্টিপেশন কিন্তু ঠিক হয়ে যায়। এরপর হচ্ছে বমি ও নসিয়া। নসিয়াটা হচ্ছে বমি বমি ভাব, আর খাদ্যবস্তু যদি পেট থেকে মুখ হয়ে বেরিয়ে চলে আসে সেটা হচ্ছে আমাদের বমি। বমি কেন হতে পারে? এক হচ্ছে যে অতিরিক্ত খাবার খাওয়ার ফলে হতে পারে, খাবারের সাথে কোনো অবাঞ্ছিত পদার্থ যদি মিশে গিয়ে পেটে চলে যায় সেক্ষেত্রে হতে পারে। আবার পাকস্থলীর মধ্যে অতিরিক্ত অ্যাসিড যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রেও বমি হতে পারে। আসলে আমাদের বডি কিন্তু বুঝতে পারে যে কোনটা আমাদের নিজেদের জিনিস আর কোনটা হচ্ছে বাইরে থেকে কোনো খারাপ জিনিস আমাদের শরীরে এসেছে। এবার স্টোমাকের মধ্যে যখনই কোনো ধরো বাইরের খারাপ কোনো কিছু প্রবেশ করে তখন কি করে, রিভার্স পেরিস্টালসিস। আমরা দেখেছিলাম যে খাবার যখন খাচ্ছি তখন পেরিস্টালসিস হচ্ছে। এবার খাবারকে যখন আমি উল্টো দিকে নিয়ে আসছি, স্টোম্যাক থেকে গ্রাসনালী হয়ে মুখ দিয়ে বের করে দিচ্ছি, সেটাকে আমরা বলবো হচ্ছে রিভার্স পেরিস্টালসিস। রিভার্স পেরিস্টালসিসের মাধ্যমে তখন স্টোম্যাক কি করে, খাবারটাকে বাইরে বের করতে সাহায্য করে। রিভার্স পেরিস্টালসিসের মাধ্যমে স্টোম্যাক তখন কি করে, খাবারটাকে পেট থেকে গ্রাসনালী হয়ে মুখ দিয়ে বাইরে বের করতে সাহায্য করে। এরপর দেখব ডায়রিয়া। ডায়রিয়াটা কি? ডায়রিয়া হচ্ছে Too much peristalsis. এটার সাথে সকলেই পরিচিত, সবার জীবনকালে একবার না একবার হয়েছে পেট খারাপ। কি হয়? বারবার মল নির্গমন হয়, কারণ অতিরিক্ত খাবার খাওয়ার ফলে বিষাক্ত কোনো পদার্থ যদি সে খাবারে থাকে বা জীবাণুর সংক্রমণ হয়, এইসব কারণে কিন্তু ডায়রিয়া হয়, বমিও হয়, সাথে বারবার মলত্যাগ হয়। এবার ডায়রিয়া হওয়ার ফলে কি হয়, যেহেতু বারবার মোশন হচ্ছে, ডায়রিয়া হওয়ার ফলে কি হয়, বারবার লুজ মোশন হয়। লুজ মোশন বলতে ফিকাল ম্যাটারে প্রচুর পরিমাণে জল থাকে। এবার জলের সাথে কি হয়, যে সমস্ত খাবারের ভালো জিনিসও রয়েছে যেমন মিনারেল, সেগুলো ফিসেসের সাথে বেরিয়ে যায়। এর ফলে দেখবে যে ডাক্তারের কাছে যখন আমরা যাই, যে বলি যে ডায়রিয়া হয়েছে, তখন কিন্তু বারবার বলে আমাদেরকে ওআরএস খেতে। ওআরএস কি? ওআরএস হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন, যার ফলে আমাদের শরীর থেকে যে সমস্ত ইলেকট্রোলাইটস গুলো লুজ মোশনের কারণে বেরিয়ে যাচ্ছিল, সেগুলো কিন্তু আবার শরীরের মধ্যে আমরা ফিরে পাই এই ওআরএস এর মাধ্যমে। এবার ডায়রিয়া অনেকগুলো কারণে হতে পারে। এক হচ্ছে এন্টেরাইটিস, আর সাইকোজেনিক ডায়রিয়া হতে পারে, আর আলসারেটিভ কোলাইটিস। প্রত্যেকটা জিনিস আমরা দেখব কেন হয়। এন্টেরাইটিস বলতে আমাদের বৃহদন্ত্রের মধ্যে যদি কোনো রকমের কোনো ভাইরাস অথবা ব্যাকটেরিয়া আক্রমণ করে, তখন বৃহদন্ত্রে প্রদাহ বা ব্যথা শুরু হয়। এর কারণে যে ডায়রিয়াটা হয় তাকে আমরা বলি এন্টেরাইটিস। নেক্সট কি? Psychogenic diarrhoea. Psychogenic ডায়রিয়াটা কেন হয়? অনেকের দেখবে অ্যাংজাইটি হয়, প্যানিক অ্যাটাক হয় বা মানসিক কোনো রকম দুশ্চিন্তা থেকে হঠাৎ করে তার ডায়রিয়া শুরু হয়ে যায়। যেমন আমার খুব ভালো করে মনে আছে যে আমার একটা ফ্রেন্ড ছিল, ইউনিভার্সিটিতে পড়তাম আমরা একসাথে, তো তার কিন্তু পরীক্ষা দেওয়ার ঠিক আগের মোমেন্টে তার এরকম ডায়রিয়া শুরু হতো, মানে চাপে, পরীক্ষার ভয়ে চাপের কারণে তার এই ডায়রিয়া শুরু হতো। তাহলে মানসিক দুশ্চিন্তার কারণে যে আমরা ডায়রিয়া দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাইকোজেনিক ডায়রিয়া। আর হচ্ছে আলসারেটিভ কোলাইটিস, এইটা হচ্ছে নর্মাল ইন্টেস্টাইন। এবার ইন্টেস্টাইনের মধ্যে যে লাইনিং আছে বলেছিলাম মিউকাসে, সেটা যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অনেক সময় দেখবে লুজ মোশন তো হচ্ছে, সেই মোশনের সাথে কিন্তু ফিসেসের সাথে মিউকাসও বেরিয়ে আসে। তো সেইটা হচ্ছে আমাদের যখন এই কোলনের মধ্যে আলসার তৈরি হয় বা এই যে মিউকাসটা যে সরে গিয়ে একটা প্রদাহ সৃষ্টি হচ্ছে বা ব্যথার সৃষ্টি হচ্ছে, সেটাই হচ্ছে আমাদের আলসার। তো এটাকে আমরা বলছি আলসারেটিভ কোলাইটিস। এবার দেখব জন্ডিস সম্পর্কে। জন্ডিস প্রত্যেকে আমরা নামটা কোথাও না কোথাও শুনেছি। এবার জন্ডিস বলে আমাদের চোখের সামনে কি আসে, যে পুরো শরীর হলুদ হয়ে গেছে। এবার আজকে আমরা জানবো যে জন্ডিস কেন হয়। আগের দিন আমরা যকৃৎ সম্পর্কে জেনেছি। যকৃতে এরকম দুটো লোব থাকে, আর যকৃতের মধ্যে যে কোষগুলো থাকে তাকে আমরা বলেছিলাম হেপাটোসাইটস। এই যকৃতের নিচেই থাকে গল ব্লাডার। আরো একটা জিনিস, আমরা যখন পোর্টাল সিস্টেম পড়ছিলাম তখন বলেছিলাম যে একটা অর্গান আছে যার নাম হচ্ছে স্প্লিন বা প্লীহা। এই প্লীহার সাথেও কিন্তু আমাদের এই যকৃতে পোর্টাল সিস্টেমটা গেছে। এবার কি হয়, আমরা জানি যে আমাদের রক্তের মধ্যে একটা খুব স্পেশাল সেল রয়েছে, সেটা হচ্ছে আমাদের আরবিসি বা রেড ব্লাড সেল। এই রেড ব্লাড সেলের মধ্যেই কি থাকে? হিমোগ্লোবিন। রক্তবাহের মধ্যে দিয়ে যখন এই রেড ব্লাড সেল প্রবাহিত হয় তখন কি হয়, যেহেতু রক্তবাহের ব্যাসার্ধ খুব সরু হয়, এর মধ্যে দিয়ে যাওয়ার সময় আরবিসির যে সেল মেমব্রেন রয়েছে সেটা আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। এবার মোটামুটি 120 দিন যখন হয়ে যায়, প্রায় 120 দিন, আরবিসি যখন এই স্প্লিনে এসে পৌঁছায়, স্প্লিনের মধ্যে যে রক্তবাহগুলো রয়েছে বা রক্তজালক রয়েছে সেগুলো নর্মাল রক্তবাহের থেকেও তার ব্যাসার্ধ অনেক সরু হয়। এবার এই রক্তবাহের মধ্যে দিয়ে যখন আরবিসি প্রবাহিত হয়, স্প্লিনের মধ্যে সম্পূর্ণ সে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। আরবিসি যখন স্প্লিনে ভেঙে যায় তখন কি হয়, আরবিসি দুটো পার্ট রয়েছে, এক হচ্ছে হিম আরেকটা হচ্ছে গ্লোবিন। স্প্লিনের মধ্যে হিম আর গ্লোবিন এই দুটো অংশ আলাদা হয়ে যায়। তাহলে কি কি পেলাম? হিম এবং গ্লোবিন। গ্লোবিন হচ্ছে আমাদের প্রোটিন অংশ বা প্রোটিন পার্ট। হিমের মধ্যে কি থাকে? Fe+2 থাকে।
এবার আরবিসি কেন আমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা একটুখানি বলে রাখি, আবার যখন আমরা অন্য এই চ্যাপ্টারটা পড়বো তখন ভালো করে জানবো। আমরা জানি যে পরিবেশ থেকে আমরা অক্সিজেন নিই, অক্সিজেন দরকার যাতে আমরা শক্তিটা উৎপন্ন করতে পারি। এই অক্সিজেন কি হয়, অক্সিজেন রক্তের এই হিমোগ্লোবিনের সাথে মিশে। আরবিসির মধ্যে, আরবিসি দেখতে ঠিক এরকম ডাম্বেলের মতো হয়, মাঝখানটা এরকম চ্যাপ্টা। এই হিমোগ্লোবিনের মধ্যে কিন্তু অক্সিজেন গুলো ক্যাপচার হয়। এই আরবিসির সাহায্যে অক্সিজেন যুক্ত রক্ত সারা দেহে কিন্তু পৌঁছে যায়। তাহলে এই হচ্ছে আমাদের হিমোগ্লোবিনের ইম্পর্টেন্স। এবার চলে আসে জন্ডিসে। হিম আর গ্লোবিন পার্ট স্প্লিনে ভেঙে গেছে, এরপর হিম পার্ট কি হয়, বিলিরুবিন এবং বিলিভার্ডিনে পরিণত হয়। এই বিলিরুবিন বিলিভার্ডিন কোথায় যায়? বিলিরুবিন বিলিভার্ডিন যায় হচ্ছে, এটা ধরো বিলিরুবিন আর এটা হচ্ছে আমাদের বিলিভার্ডিন, হেপাটোসাইটসে চলে যায়। হেপাটোসাইটস বিলিরুবিন বিলিভার্ডিনকে ক্যাপচার করে যকৃতের মধ্যে আমরা জানি যে আমাদের বাইল তৈরি হয়, সেই বাইলের সাথে বিলিরুবিন বিলিভার্ডিনকে মিশিয়ে দেয়। আর বিলিরুবিন বিলিভার্ডিন কি ছিল? আমাদের পিত্তরঞ্জক। আমরা যখন বাইল পড়ছিলাম তখন এটা পড়েছি যে বাইলের একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হচ্ছে পিত্তরঞ্জক। পিত্তরঞ্জক দু ধরনের পড়েছিলাম, বিলিরুবিন এবং বিলিভার্ডিন। তাহলে আশা করি বোঝা গেছে যে বিলিরুবিন বিলিভার্ডিনটা আলটিমেটলি আমরা কোথা থেকে পাচ্ছি। এবার ধরো কোনো কারণে যদি আরবিসি যতটা দরকার তার থেকে অনেক বেশি পরিমাণে সে স্প্লিনের মধ্যে ভেঙে যাচ্ছে, তখন কি হবে, এই হেপাটোসাইট কিন্তু ততটা পরিমাণে বিলিরুবিন বিলিভার্ডিনকে ক্যাপচার করতে পারবে না। কিরকম, আমার দুটো হাত রয়েছে, এবার কেউ যদি আমার দিকে বল ছোড়ে তাহলে অ্যাট এ টাইম আমি কিন্তু দুটো বলই ক্যাপচার করতে পারবো। কেউ যদি 50টা বল ছোড়ে তাহলে আমার দ্বারা কিন্তু সেটা সম্ভব হবে না। ঠিক তেমনই অনবরত এই পথ দিয়ে কিন্তু বিলিরুবিন বিলিভার্ডিন প্রবাহিত হচ্ছে, কিন্তু হেপাটোসাইট অতটা বেশি ক্যাপচার করতে পারছে না। তখন এক্সেস যে বিলিরুবিন বিলিভার্ডিনটা আছে সেটা কি হয়, সেটা আমাদের শরীরের বিভিন্ন অংশ গিয়ে জমা হতে থাকে। কোথায় কোথায় জমা হয়? বিশেষ করে চোখের স্ক্লেরা, মানে চোখের যেটা আমরা সাদা পোর্শন দেখতে পাই সেটা হচ্ছে স্ক্লেরা, যার ফলে এই অংশটা আমাদের হলুদ দেখায়। স্কিনের মধ্যে জমা হয়, এমনকি যে ঘাম হয় সেই ঘামটাও অনেকটা হলুদ বর্ণের হয়ে থাকে। তাহলে নর্মাল স্কিন হচ্ছে এই দিকটা, আর যখন জন্ডিস হয় তখন এরকম হালকা হলুদ একটা আভা আমরা দেখতে পাই। তাহলে এই হচ্ছে প্রধান আমাদের জন্ডিস হওয়ার কারণ। এবার জন্ডিস তিন প্রকারের হয়, কি কি? হেপাটিক জন্ডিস, অবস্ট্রাকটিভ জন্ডিস আর হিমোলাইটিক জন্ডিস। হেপাটিক জন্ডিস কি? যদি লিভার কোনো রকম কোনো বাইরের কোনো কারণে হয়তো ড্যামেজ হয়ে গেছে বা লিভারের সেলগুলো ড্যামেজ হয়ে গেছে। কিরকম কি কারণে হতে পারে? অনেকেই আছে যারা প্রচুর অ্যালকোহল কনজিউম করে, তো তাদের ক্ষেত্রে কি হয়, যদি তারা খুব অ্যালকোহল কনজিউম করার ফলে লিভারে সিরোসিস হয়, যাকে আমরা বলি লিভার পচে গিয়েছে, তো তখন লিভারের সেলস গুলো যেহেতু ড্যামেজ হয়ে যায়, এই বিলিরুবিন বিলিভার্ডিন আর সে ক্যাপচার করতে পারে না, তার ফলে হয় হেপাটিক জন্ডিস। অবস্ট্রাকটিভ জন্ডিস কি? গল ব্লাডারে যখন স্টোন হয়, যেহেতু আলটিমেট পিত্ত গল ব্লাডারে গিয়ে স্টোর হচ্ছিল, এবার গল ব্লাডারে যদি স্টোন হয়ে যায় তাহলে পিত্ত সেখানে জমা থাকতে পারবে না, আর বিলিরুবিন বিলিভার্ডিন পিত্তর একটা ইম্পর্টেন্ট পার্ট, সেই কারণে গল ব্লাডারে স্টোন হওয়ার কারণে যে জন্ডিস দেখা যায় তাকে বলে অবস্ট্রাকটিভ জন্ডিস। আর হচ্ছে next haemolytic jaundice. Haemolytic jaundice কি? যখন আরবিসি পরিমাণের তুলনায় অত্যন্ত বেশি হারে যখন সে ধ্বংসপ্রাপ্ত হতে থাকে বা স্প্লিনের মধ্যে আরো বেশি হারে ভাঙতে থাকে, তখন যে জন্ডিসটা দেখা যায় তাকে আমরা বলি হিমোলাইটিক জন্ডিস। এই হচ্ছে আমাদের জন্ডিসের পড়ার বিষয়। এরপর আমরা দেখব পেম। পেম হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। প্রোটিন তো আমরা জানি কি, এবার এনার্জি জিনিসটা কোথা থেকে এলো? পরিপাকের মধ্যে তো এনার্জি আমরা পাইনি, তাহলে দেখে নি যে এনার্জি বলতে আমরা এখানে কি বুঝি। আরো একটা নতুন জিনিস সম্পর্কে জানবো যে খাদ্যে ক্যালোরিফিক ভ্যালু, ক্যালোরিফিক ভ্যালু বলতে আমরা কি বুঝি। এটা মেইনলি তোমাদের কেমিস্ট্রির পার্ট, এখানে আরেকটু আমি বোঝানোর চেষ্টা করছি। ধরো 1 গ্রাম যে কোনো সাবস্টেন্স নিয়েছি, যা কিছু হতে পারে, 1 গ্রাম সাবস্টেন্সকে যদি আমি কমপ্লিটলি বার্ন করি, মানে কমপ্লিটলি যদি অক্সিজেনের উপস্থিতিতে পুরোটাকে যদি পুড়িয়ে ফেলি, তাহলে যে এনার্জিটা আমরা পাবো তাকেই বলে তার ক্যালোরিফিক ভ্যালু। এখানে আমরা এনার্জি কি ফর্মে পাবো, এবার যে কোনো জিনিসকে যদি পোড়াই আলটিমেট আমরা এনার্জি পাবো হিট ফর্মে। এবার এনার্জি মাপার ইউনিট হচ্ছে কি ক্যালোরি অথবা জুল। তাহলে এই হচ্ছে ক্যালোরিফিক ভ্যালুর একটা মোটামুটি আইডিয়া তোমাদেরকে দিলাম। এবার দেখবো এই যে খাদ্যের বিভিন্ন উপাদানগুলো রয়েছে সেগুলো থেকে আমরা কিরকম শক্তি পেয়ে থাকি। খাদ্যের উপাদান বলতে কি কি আমরা পেয়েছিলাম? কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড বা ফ্যাট।
দুটো কন্ডিশন এখানে আমরা পড়ব। এক হচ্ছে যদি আমি বোম ক্যালোরিমিটারের মধ্যে এই খাবারের উপাদানগুলোকে সম্পূর্ণ দহন করি তাহলে কিরকম আমি এনার্জি পাবো, আর হচ্ছে আমাদের ফিজিওলজিক্যাল সিস্টেমের মধ্যে কিভাবে এই খাবারের উপাদান থেকে শক্তি আমরা পাবো। ফিজিওলজিক্যাল সিস্টেম বলতে আমি এখানে আমাদের বডির কথা বলছি। বম ক্যালোরিমিটার কি? মানে একটা যন্ত্র আছে, তার মধ্যে অক্সিজেন থাকে, এবার সেই যন্ত্রের মধ্যে আমি এই খাবারগুলোকে আস্তে আস্তে কমপ্লিটলি অক্সিজেনের উপস্থিতিতে বার্ন করব, তাহলে আমি কতটা শক্তি পাবো। কার্বোহাইড্রেটকে যদি আমি বম ক্যালোরিমিটারের মধ্যে দহন করি তাহলে পাবো প্রায় 4.1 kilo calorie per gram. Protein থেকে কতটা পরিমাণে পাবো? 5.65 kilo calorie per gram. আর লিপিডকে যদি বার্ন করি তাহলে পাবো 9.45 kilo calorie per gram. আর ফিজিওলজিক্যাল সিস্টেমে কি হবে, যেহেতু এটা একটা আলাদা সিস্টেম আর আমাদের শরীরে অন্য রকমের একটা সিস্টেম, তাহলে নিশ্চয়ই কিছু না কিছু পার্থক্য এখানে থাকবে। তাহলে কার্বোহাইড্রেট থেকে আমরা পাবো 4 kilo calorie per gram, protein থেকেও পাবো 4 কিলো ক্যালোরি পার গ্রাম, আর ফ্যাট থেকে পাবো 9.3 কিলো ক্যালোরি পার গ্রাম। এই ডেটাটা বিভিন্ন বইয়ে কিন্তু বিভিন্ন রকমের থাকতে পারে, তো স্ট্যান্ডার্ড যেটা সেটা আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এবার দেখে নেব এই পেম জিনিসটা বলতে কি বুঝছি। পেমের full form protein energy malnutrition. Malnutrition বলতে বোঝায় অপুষ্টি। এবার খাদ্যের মধ্যে যদি প্রোটিন ও শক্তির অভাব ঘটে তাহলে অপুষ্টিজনিত যে রোগ হয় তাকে আমরা বলি প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। এই প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন হচ্ছে দুই রকমের আমরা দেখতে পাই, কি কি? এক হচ্ছে ম্যারাসমাস আর হচ্ছে কোয়াসিওকার, দুটো দুই রকম। এখানে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ম্যারাসমাসের, আর এইটা হচ্ছে আমাদের কোয়াসিওকর। ম্যারাসমাসে কি হয়? ম্যারাসমাসে খাবারের মধ্যে যদি প্রোটিন এবং এনার্জি এই দুটোই না থাকে সেই ক্ষেত্রে আমরা ম্যারাসমাস রোগটা দেখতে পাই। আর কি হয়, 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের ক্ষেত্রে ম্যারাসমাস দেখা যায়। লক্ষণগুলো কি কি? পুরো বনি স্ট্রাকচার হয়ে যায়, মানে মুখের মধ্যে বা স্কিনের মধ্যে হাড়গুলো সহজেই বোঝা যায়, চোখগুলো এইভাবে ঢুকে যায়, বুকের যে হাড় রয়েছে সেগুলো সহজেই বাইরে থেকে বোঝা যায়, কোনো রকম গ্রোথ এদের হয় না। তাহলে এই হচ্ছে আমাদের ম্যারাসমাসের লক্ষণ। এবার দেখব কোয়াশিওকর। কোয়াশিওকর কেন হয়? যদি খাবারের মধ্যে শুধুমাত্র প্রোটিনের অভাব দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে হয় কোয়াশিওকর। একই রকমের জিনিস দেখতে পাওয়া যায়, এদের বৈশিষ্ট্যগুলো অনেকটা ম্যারাসমাসের মতোই হয়, কিন্তু এদের এই পেটটা এরকম ভাবে সামনের দিকে বেরিয়ে থাকে, মানে পেটটা অনেকটা ফুলে যায়, আর 1 বছরের বেশি বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। এই যে পেটটা এরকম ভাবে ফুলে গেছে, এটাকে বলে ইডেমা। ইডেমা আর ইনফ্লামেশন এই দুটো জিনিস কিন্তু আলাদা। ইনফ্লামেশন কোনটা? যখন ধরো কোনো পোকামাকড় আমাদেরকে এসে কামড়ায়, মৌমাছি বেস্ট এক্সাম্পল, মৌমাছি যখন এসে কামড়ায় তখন কি হয়, সেই জায়গাটা ফুলে যায়, জ্বালা করে, ব্যথা করে, আর সাথে মনে হয় যেন সেই জায়গাটা থেকে একটু তাপ বেরোচ্ছে। এটা হচ্ছে ইনফ্লামেশন। ইডেমাতে কি হয়? ইডেমাতে শুধু মনে হয় যে সেই জায়গা থেকে জল জমে গেছে আর সেই জায়গাটা ফুলে গেছে। ইনফ্লামেশনের মতো কিন্তু এই লক্ষণগুলো দেখা যায় না। তাহলে এটা হচ্ছে ইডেমা আর ইনফ্লামেশনের বেসিক পার্থক্য। তাহলে এই হচ্ছে ম্যারাসমাস আর এই হচ্ছে আমাদের কোয়াশিওকর। এই দুটো রোগ কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। কেন হয়, তাদের লক্ষণগুলো কি কি, সমস্তটাই কিন্তু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তাহলে এই ছিল আমাদের digestive disorder সম্পর্কে যাবতীয় যা তথ্য আজকে আমরা পড়লাম, আর এটাই ডাইজেস্টিভ ডিসঅর্ডারের তোমাদের লাস্ট class. তোমরা যদি এই টপিক রিলেটেড নোটস পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে elit অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিও। সেখান থেকে তোমরা নোটস, এমসিকিউ সবকিছু বিনামূল্যে প্র্যাকটিস করতে পারবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.